তো বন্ধুরা, এবার থেকে কিন্তু আমরা বাইক, চার চাকা বলুন এবং যে কোনো বড় ধরনের গাড়ি বলুন, সমস্ত গাড়ির কিন্তু নাম্বার প্লেট দেখে আমরা খুব সহজেই দেখে নিতে পারবো গাড়ির মালিককে এবং কোন জায়গায় বসবাস করে, তার মোবাইল নাম্বার কি, সমস্ত কিছু আমরা ডিটেলসে দেখে নিতে পারবো। তো এটি কিভাবে দেখব? তো এটির জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এই সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে আমরা এখানে লিখব আর টিও ভেহিকলস ইনফরমেশন অ্যাপ। তো এই অ্যাপ্লিকেশনটি দেখুন, সার্চ করার পর নিচের দিকে দেখুন, এখানে আমি মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে এই অ্যাপ্লিকেশনটি আমরা কিন্তু ডাউনলোড করব। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, যার কারণে আমি ওপেন করে দেখাচ্ছি। আমরা ওপেন করলাম। ওপেন করার পর দেখুন অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হচ্ছে। এরকম ধরনের যদি অ্যাড আপনাদের কাছে এসে থাকে আপনারা এটিকে স্কিপ করে দেবেন। আমি অ্যাডটিকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর আমার সামনে টোটাল পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন এখানে আমরা কি কি ফিচার্স পেয়ে যাচ্ছি সর্বপ্রথম আমরা দেখে নিই। দেখুন এখান থেকে আমরা ফিচার্স পেয়ে যাচ্ছি। দেখুন এখানে মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমরা দেখি, এই যে দেখুন আরসি ইনফো, অর্থাৎ এখানে আমরা যে কারোর গাড়ির নাম্বার প্লেটের নাম্বার ধরে সার্চ করতে পারবো, সেটি চার চাকা হোক বা দু চাকা হোক অথবা বড় কোনো গাড়ি। দ্বিতীয়ত, এখান থেকে যদি আপনাকে কোনো রকম চালান কাটা হয়, সেই চালানের ডিটেলস আপনি চালান নাম্বার ধরে এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনার লাইসেন্সের ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এবং নিচের দিকে যদি আমরা দেখি, নিচের দিকে দেখুন এখানে আরও দুটি অপশান রয়েছে। লাইভ দেখুন ডেলি ফিউল প্রাইস। আমরা জানি দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু পেট্রোল ডিজেলের দাম কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে। পেট্রোল ডিজেলের দাম কত চলছে সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাবেন। দেখুন পেট্রোল একশো চার টাকা ছিয়াশি পয়সা, ডিজেল নব্বই টাকা চৌত্রিশ পয়সা। এই যে দেখুন উপর দিকে আরসি ইনফো, আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধার্থে। এই যে আরসি ইনফো, এই অপশানের মধ্যে আমরা প্রেস করে কিন্তু গাড়ির মালিকের ডিটেলস কিন্তু আমরা দেখতে পাবো নাম্বার প্লেট দিয়ে। দেখুন এখানে যদি আমরা সার্চ করি, এই যে এই বাক্স দেখতে পাচ্ছেন, এখানে গাড়ির নাম্বার লেখার পর এই সার্চ বাক্সের মধ্যে যখনই আমরা প্রেস করে দেবো তখনই কিন্তু ডিটেলসে কিন্তু আমরা দেখতে পাবো গাড়ির মালিককে, পূর্বে কে ছিলেন, সমস্ত কিছু ডিটেলস, তিনি কোথায় বসবাস করেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখুন ব্যাকের দিকে এখানে চালানে যদি আমরা যাই, চালানে এখানে চালান নাম্বার দিলে সার্চ করলে আমরা চালানের ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে যাবো, এমনকি ডাউনলোডও করতে পারবো। লাইসেন্স, আপনার যদি লাইসেন্স থেকে থাকে লাইসেন্স নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে যদি আপনি সার্চ ডিটেলসের উপর প্রেস করেন তাহলে কিন্তু আপনার লাইসেন্সের ডিটেলসটিও আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন অ্যাপ্লিকেশনটি কতটা সুবিধাজনক একটি অ্যাপ্লিকেশন। অবশ্যই প্রত্যেক ব্যক্তি এই অ্যাপ্লিকেশনটি মোবাইলের মধ্যে ইনস্টল করে রাখবেন এবং অপরকেও এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে জানাতে সাহায্য করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।